পশ্চিমবঙ্গের এক প্রত্যন্ত গ্রাম নাম ঘনশ্যামপুর। এই গ্রামে সূর্য ডোবার পর কেউ বাড়ির বাইরে পা পর্যন্ত রাখে না, কারণ শোনা যায় এখানে নিশির ডাক হয়। গ্রামের প্রবীণরা বলেন, কেউ যদি রাত্রে নিজের নাম শুনে বাইরে যায় সে নাকি আর ফিরে আসে না। একদিন শহর থেকে আসা এক যুবক নাম রাহুল গ্রামে ঘুরতে আসে। সে এসব বিশ্বাস করতো না। রাত্রে গ্রামের এক বৃদ্ধ তাকে সাবধান করে বলে, বাবা রাহুল, নিশির ডাক শুনলেও বাইরে যাস না কিন্তু। রাহুল এসবে বিশ্বাস করতো না, তাই রাহুল ব্যাপারটা হেসে উড়িয়ে দেয়। রাত ঠিক একটা বাজে। হঠাৎ রাহুলের ঘরের বাইরে থেকে কেউ তাকে বলে উঠে, রাহুল, রাহুল, বাইরে আয় বাবা। রাহুলের মনে হলো মা এসেছে, তাই সে চমকে ওঠে। ভাবল মা এই গ্রামে? দরজা খুলে বাইরে পা রাখে, কিন্তু আশ্চর্য, বাইরে বেরিয়ে দেখে চারদিক অন্ধকার, কুয়াশায় ভরা, কেউ নেই বাইরে। কিন্তু সেই আওয়াজ আবারও তার কানে আসে, কিন্তু এবার অনেকটাই কাছ থেকে। রাহুল, আমি তোর মা রে, আয় বাবা আমার সঙ্গে, চল আমরা একসাথে ঘুরতে যাব। রাহুল ভয় পেয়ে পেছনে ঘোরে, কিন্তু পায়নি আর ফিরে যাওয়ার রাস্তা। পেছনে ছিল এক দীর্ঘ কালো ছায়া, যার মুখ নেই, চোখের জায়গা থেকে ফিনকি দিয়ে রক্ত বেরোচ্ছে। তারপর থেকে রাহুলকে আর কেউ খুঁজে পায়নি। আজও রাতে যদি তুমি ঘনশ্যামপুরে যাও এবং নিজের নাম শুনলে তাতে সাড়া দিও না, হয়তো কেউ তোমাকেই খুঁজছে নিশির জন্য। দুর্ধর্ষ ধরনের একটি ঘটনা পেলাম অঙ্কিতা ভট্টাচার্য থেকে। অঙ্কিতা এই ঘটনাটি তার কাকার মুখ থেকে শুনেছিল এবং ইনফ্যাক্ট একটা কথা যে ঘনশ্যামপুরের কিন্তু এই ঘটনাটি প্রায় অনেকই বিখ্যাত ছিল এবং ইনফ্যাক্ট আমিও মনে কোথাও পড়েছিলাম, আমার ঠিক এই মোমেন্টে মনে পড়ছে না, তবে এটা কিন্তু আমার খুব শোনা এই ঘটনাটি। যাই হোক, এটা নাকি এখনও মানে কন্টিনিউ প্রসেস, মানে এটা এখনও নাকি চলে আসছে। তো যাই হোক, আমার তো সেরকম কোনো এক্সপিরিয়েন্স নেই ব্যাপারটা। যাই হোক, অঙ্কিতা তোমার কাকার কাছ থেকে তুমি শুনেছো এবং ব্যাপারটা সত্যি, এর কারণে এটা আমি আবারও বললাম যে এটা কিন্তু আমি শুনেছি ঘটনাটি। তো ধন্যবাদ তোমাকে আমাদেরকে এই হরর টকিজে এই ঘটনাটি বেছে নেওয়ার জন্য, তোমার এই ঘটনাটির জন্য। যাই হোক, হরর টকিজের প্রত্যেকটা ভিউয়ার্সদেরকে বলবো যে তোমরাও ঘটনা পাঠাও। হরর টকিজে ঘটনা পাঠাতে গেলে কী করতে হবে, মেল করতে হবে হরর টকিজ মেল ইনবক্সে, that is horrortalkiz zero zero eight at the rate Gmail dot com. এখানে তোমাদের জীবনের সাথে যদি কোনো ঘটনা ঘটে কি থাকে সেটা নির্দ্বিধায় পাঠিয়ে দিতে পারো, সেটা অবশ্যই আমরা শেয়ার করবো। খালি একটাই কথা বলি, যেটা কাইন্ডলি একটু চেক করে নিও যাতে যে ঘটনাটি তুমি পাঠাচ্ছ সেটা সেটা যেন কোনো অন্য কোনো পডকাস্ট চ্যানেল বা অন্য কোনো টেলিভিশন চ্যানেল বা অন্য কোনো রেডিও রেডিও চ্যানেলে যেন না না আগের থেকে পডকাস্ট হয়ে গিয়ে থাকে, তাতে আমাদেরই সুবিধা হয়। দেখা হচ্ছে পরবর্তী নম্বর এপিসোডে হরর টকিজের। হরর টকিজের একশোতম এপিসোড কিন্তু খুবই কাছে, আর মাত্র নটি আর মাত্র নটি এপিসোডের অপেক্ষা। দেখা হচ্ছে পরবর্তী নম্বর এপিসোডে, শুনতে ভুলো না হরর টকিজ।